আমাদের রোজিনা আপা।
সর্বপ্রথমেই।
বড়মা, পানি মনে হয়ে গেছে, পানি মনে হয়ে গেছে।
এদিকে তো উঠলো, কিন্তু গলার কাছে তো উঠছেই না।
একটু গরম পানি নাও, নিয়ে একটু দাও, উঠে যাবে ইনশাল্লাহ।
আজকে আমাদের বাসায় একটু ছোটোখাটো প্রোগ্রাম, প্রোগ্রাম মানে একটু ইয়ে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে সারাদিনের রান্নাবাড়ার আয়োজন চলছে, কোনো উদ্দেশ্য বা কারণে এমনিতে। তো এখন চলছে হচ্ছে সকালের নাস্তা, দুধ চার হচ্ছে ইয়ে বিস্কিট। আর এখানে নুপুর হচ্ছে ছিলতেছে গাজর, গাজরের হালুয়া তৈরি করবো। আর বড় মা মটরশুঁটি, এটা আমাদের বড় মা। আর ওই যে আমাদের দেখা যাচ্ছে ভাইরাল, আমাদের বাসার ভাইরাল রোজিনাপা, রোজিনাপা মুরগি করছে। তো এটা হচ্ছে রোজিনাপা আজকে খুন্তি দিয়ে আলু কুটতেছে একটু ইউনিক স্টাইলে। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তাই দেখেন কি সুন্দর আলু খুন্তি দিয়ে, তো ছিলাটা সহজ, ঠিক আছে, দেখেন আলু কুটেও ফেললো ইউনিক স্টাইলে। আমি তো আজকে প্রথম দেখলাম, তাই ভাবলাম আপনারা কখনও কেউ দেখছেন বা জানেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে রোজিনা আপার আলু কুটাটা আপনাদের কাছে কেমন লাগলো নতুন স্টাইলের, 25 সালে আজকে নতুন ইয়ে। আর এই যে আজকে রান্না বাড়া, পোলাও ভাত তো অবশ্যই পোলাও ভাত এটা। আর হচ্ছে এদিকে সবজি রান্না আছে, আর এটা হচ্ছে গাজরের হালুয়া রান্না, আর হচ্ছে এটা হচ্ছে সবজি রান্না ছিল। তো দই শুক্রবারে মাঝে মধ্যে হয়, সালাদ, খাবারের সাথে সালাদ না থাকলে তো ভালোই লাগে না, সেজন্য এইটা হচ্ছে গাজরের হালুয়া। আর নুপুর বাসায় থাকলে গাজরের হালুয়াটা বানিয়ে ফেলে ঝটপট, খুব সুন্দর হয় দেখতেও, যেমন ইয়ামি হয়েছে খেতেও এমন ইয়ামি হবে ইনশাল্লাহ আশা করছি। তো অবশ্যই ভালো থাকবেন।